এলাকায় শান্তি বিরাজ থাকবে, কোনো প্রতিহিংসামূলক, কোনো কারোর প্রতি চড়া হওয়া, এসব থেকে কর্মীদের বিরত থাকতে আমরা নির্দেশ দিয়েছি। দলের নির্দেশ, ব্লক সভাপতি আমাদের নির্দেশ যদি কেউ না মানে, তাহলে আমরা দল থেকে তাকে বার করতে বাধ্য থাকব। মানুষ দুভাবে দুহাত তুলে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতির দক্ষতায় যে আমরা উনত্রিশটা সিট পেয়েছি, বিজেপি ঘরে ঢুকে গেছে। এরপরে বাংলার মানুষের এই জয় আমাদেরকে আগামী উন্নয়ন পথ দেখাবে। কোনোভাবে কোনো চক্রান্তে, বিজেপির চক্রান্তে, সাম্প্রদায়িক শক্তির চক্রান্তে আমাদের কর্মীরা যাতে না পা দেয় এবং হাড়োয়ার মানুষ শান্তি সম্প্রীতি ঐক্য নিয়ে থাকবে। ব্যক্তিগত কারণ কেউকে হিংসা করে কারোর প্রতি যদি চড়া হয় বা কারোর পাশে যদি আক্রমণ করে, আমরা সেটা কোনো রকম সমর্থন করব না। সে যদি আমার দলের মেম্বার হয়, বুথের সভাপতি, অঞ্চল সভাপতিও যদিও হয়, আমরা রেয়াত করবো না। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি শক্ত হাতে নেবেন, আমাদের কোনো সুপারিশ থাকবে না। পুলিশ তার শক্ত হাতে তিনি ট্যাকেল করছেন। হাড়োয়ার তাপস ঘোষ ওসি সাহেব আছেন, স্বাধীনভাবে কাজ করবেন, পুলিশ পুলিশে কাজ করবেন।
মুখের উপরে
দেখুন, সন্দেশখালী সারা পৃথিবীকে লজ্জিত, বিজেপিটাকে নিয়ে ভোট করতে চেয়েছিল, সেটা বসিরহাটের মানুষ তার যোগ্য জবাব দিয়েছেন। সাড়ে আট লক্ষ কম বেশি হাজি নুরুল সাহেব তিনি ভোট পেয়েছেন। বসিরহাটের মানুষের সাড়ে আট লক্ষ মানুষের আশীর্বাদ, গণতন্ত্র পদ্ধতি তিনি প্রয়োগ করেছেন হাজি নুরুলের উপরে। সে জায়গায় দাঁড়িয়ে আমি সমস্ত বসিরহাটবাসীকে বলবো, বিশেষ করে আমার ব্লকের কথাই বলবো, যে এই জয় মানুষের জয়, এই জয় মামাটি মানুষের জয়। আমরা এটাকে কোনোভাবে অন্যায়কে প্রশ্রয় দেবো না। এটা আমার বারবারই বক্তব্য। আমি মিডিয়ার সামনে বলছি, কোনো কর্মী আমার দলে হাড়োয়া ব্লক টুয়ে যদি কোনো ব্যক্তি হিংসার কারণে রাজনৈতিক প্রতিহিংসা বদলা নিতে চায়, আমরা দল থেকে তাকে বাদ দিতে বাধ্য থাকব। কারণ মানুষের আশীর্বাদ আমাদের উন্নয়নের পথ দেখাবে।
বারবার।